আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। তাই প্রত্যেক দিনের মতো আজও কিন্তু অ্যালার্ট করার জন্যই আলোচনা করব। আগামীকাল বারো নভেম্বর বুধবার, অষ্টমী তিথি, অশ্লেষা নক্ষত্র, শুক্র যোগ ও জন্মরাশি কর্কট। এবার বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই আগামীকালের রাহুকাল সময়। আগামীকালের রাহুকাল সময় বেলা এগারোটা একুশ মিনিট থেকে দুপুর বারোটা চুয়াল্লিশ মিনিট সময়টা রাহুকাল। এই সময়টা কোনো শুভ কাজ করা যাবে না এবং যদি আপনাদের কোনো টাকা ইনভেস্ট করা বা ফাটকায় কোনো ইনভেস্টে যাওয়া একদম নিষেধাজ্ঞা। এছাড়া সারাটা দিন শুভই থাকছে। এবার আসুন বারোটি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। আগামীকাল কোন কোন রাশির ভালো, কোন কোন রাশির খারাপ, তার একটা ধারণা দেওয়া হচ্ছে। তিনটে রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তি যোগ তৈরি হয়েছে, হঠাৎ ভাগ্য বদলাতে পারে আগামীকাল। আর চারটে রাশির জন্য কিন্তু অত্যন্ত সুখবর, তাদের ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে একটা সুখবরে। আর পাঁচটা রাশি অনেকটাই সাবধানে থাকতে হবে, হঠাৎ করেই ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে এই আলোচনা থেকে আপনারা শুধরে নিতে পারবেন। আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি, আমার আলোচনা মানে অ্যালার্ট করা। আপনি যদি অ্যালার্ট হতে পারেন তাহলে কিন্তু এগুলোকে আটকাতে পারবেন। আপনি জানতে পারলেন আপনার সময় খারাপ, আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। আর এই আলোচনা, এটাই আপনার জীবনের বেনিফিট। আর যদি মনে হয় যে না, জাস্ট উনি বলছেন আমি শুনছি, যা হবে হবে, তাহলে কিন্তু নেগেটিভটা আপনার সঙ্গে ঘটতে পারে। আর আপনি চাইলে নেগেটিভটা আটকাতে পারবেন। অবশ্যই আলোচনা থাকবে, আলোচনা করব। তার আগে অবশ্যই আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানাভাবে জর্জরিত হয়ে গেছেন, তাই যোগাযোগও করতে পারছেন না সঠিকভাবে, তাদের জন্য বলবো, যদি মনে হয় আপনার প্রয়োজন আছে, আপনি বিপদে আছেন, আপনি সমস্যায় আছেন, তাহলে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি আসবেন ভেবে রেখেছেন তারা আসতে পারেন। সরাসরি আমাকে দু জায়গায় পাবেন, একটা হচ্ছে তারাপীঠ, একটা হচ্ছে আমার নিজের মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি। এই দশ মহাবিদ্যা কালীবাড়ি আপনি পাবেন প্রত্যেক সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার সরাসরি আসতে পারবেন। এবং এসে অবশ্যই আপনি আমার সামনাসামনি বসে আপনার সম্পর্কে আলোচনা করতে পারবেন। আর যদি মনে হয় না আমি তারাপীঠ আসবো, সেক্ষেত্রেও কিন্তু আপনি আসতে পারেন। তারাপীঠের তারিখটা আমাদের ইংরাজি মাসের শুরু এবং শেষে থাকে, সেটা সম্পূর্ণ জেনে নেবেন। কলিং নাম্বার আছে, কল করে। তবে কলিং নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমাদের কলিং নাম্বার যেটা দেওয়া ছিল সেই নাম্বারটা আমাদের কাছ থেকে কিন্তু হাতছাড়া হয়ে গেছে। অর্থাৎ অনেকেই জানতো যে হয়তো আমি কথা বলি, আমি কখনো কথা বলি না, এগুলো অ্যাসিস্ট্যান্ট দ্বারা করা হয়। কাউকে মাইনা সিস্টেম রাখা হয়, সে এই কলগুলো রিসিভ করে। তাই সে একটু বড় হয়ে গেছিল, যে কারণে তার নাম্বারটা বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে ওই নাম্বারে কেউ কল করবেন না, বা ওই নাম্বারে যদি আপনারা কেউ চিট হয়ে থাকেন সেখানে আমাদের কোনো কর্তৃপক্ষ কিন্তু দায়ী নয়। নাম্বারটা আমাদের এখন কাছে নেই, ওনাকে এই মুহূর্তে বাদ দেওয়া আছে। এখন কলিং নাম্বার যেটা, সেটা আপনি আবার ভিডিওতে পেয়ে যাবেন। আর কোন নাম্বারটা আমাদের কলিং নাম্বার যেটা দেওয়া ছিল আমি মুখে বলে দিচ্ছি, যে নাম্বারটা nine six three five one seven five two seven zero, এই নাম্বারটা এই মুহূর্তে আমাদের সঙ্গে কোনো সংযোগ নেই। এই নাম্বার দিয়ে হয়তো আপনাদের সঙ্গে যদি কোনো প্রতারণা হয় আমরা কোনো রকম দায়ী থাকব না। আমি ভালোভাবে নাম্বারটা আপনাদের কিন্তু বলে দিলাম। এই নাম্বার কলিং নাম্বার ছিল, কিন্তু এই মুহূর্তে সেটা কিন্তু আমাদের কাছে নেই, তাকে বাদ দেওয়া হয়েছে। এবার যেটা কলিং নাম্বার সেটা আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন, সিক্স টু দিয়ে শুরু। আমি বিস্তারিত নাম্বারটা আজ বলবো না, ওই নাম্বারটা আপনার ভিডিওতে পেয়ে যাবেন। ওই নাম্বারে কল করলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ গাইড করে নেবে। এবং যারা দূরে থেকে আপনারা প্রোগ্রাম দেখছেন, আসতে পারবেন না, বহু দূরে থাকেন, তাদের জন্য কিন্তু অনলাইন চেম্বার চালু আছে। বৃহস্পতি, শুক্র, শনি অনলাইন চেম্বার। আপনি সরাসরি যেরকম চেম্বারে হয় সেরকমই আপনি কথা বলতে পারবেন আমার সাথে। সেখানেও আপনাকে কিন্তু অবশ্যই আমাদের সিস্টেমে আসতে হবে। পে সার্ভিস সবসময় বলি, সরাসরি আসতে পারবেন না, আপনি ওখানে বসেও চেম্বারে কথা বলতে পারবেন। মনে করবেন সেম চেম্বার, আপনি আপনার জায়গায়, আমি আমার জায়গায়। সেক্ষেত্রেও কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে বলতে পারেন আমি অনলাইন চেম্বার দেখাতে চাই। এখানে কল করেও আপনি বলতে পারেন, যেটা সিক্স টু নাম্বারের কলিং নাম্বার, এই নাইন সিক্সের নাম্বারটা কিন্তু এখন নেই কলিং, এটা এখন বাদ দেওয়া হয়েছে। সিক্স টু নাম্বার আছে, দেখবেন আপনার ভিডিওর মধ্যে, ওইখানে গিয়েও কল করে আপনি বলতে পারেন। আপনাকে প্রসেসটা বলে দেবে, কমপ্লিট করবেন, আপনাকে এখান থেকে কল করা হবে, যেরকম চেম্বারে দেখা হয় সেরকমই দেখা হবে। এবং আমাদের সঙ্গে সাক্ষাৎ করলে সেটা সরাসরি হোক বা অনলাইন হোক, একটাই বেনিফিট, আপনি খরচা ছাড়াও প্রতিকার পাবেন যে কোনো, সে হতে পারে লাভ রিলেশন, হতে পারে বিচ্ছেদ, হতে পারে গ্রহের, আর পয়সা খরচা করে তো আছেই, এছাড়াও কিন্তু আছে, সেটা অন্য কোথাও সম্ভব না। তাহলে অফলাইন এবং অনলাইন দুক্ষেত্রেই আপনারা আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। এবার আসুন আজকের আলোচনা, আজকের মূল আলোচনার বিষয় দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আমি অলরেডি বলে দিয়েছি তিনটে রাশির কিন্তু প্রাপ্তি যে কোনোভাবে ঘটতে পারে, আর চারটে রাশির কিন্তু কোনো শুভ খবর আসতে পারে। হয়তো কোথাও কোনো একটা ইন্টারভিউ দিয়ে আসছেন চাকরির, সে একটা খবর আসতে পারে, বা আপনার সন্তান প্রাপ্তির একটা খবর আসতে পারে, বা কোনো জায়গা থেকে আপনি টাকা পেয়েছেন সেই খবর আসতে পারে। কোনো না কোনো খবর আপনার শুভ আসতে পারে। আর পাঁচ রাশির তো বলেছি সাবধান থাকুন, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক থেকে আপনি সমস্যায় পড়তে পারেন। তবে অ্যালার্ট থাকলে এটা আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই।
তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি, দেখুন এর মধ্যে কোনটা আপনার রাশি আছে। মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ থাকছে। শুধু বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, কারোর উপরে ডিপেন্ড হবেন না। কারোর উপরে যদি আপনি ডিপেন্ড হন তাহলে আপনার ক্ষতি হতে পারে। অর্থাৎ আপনি আপনার মতো চলার চেষ্টা করুন। যদি আপনার মেষ রাশি হয়ে থাকে তাহলে আপনি কিন্তু সাকসেস পাবেনই পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে বলবো একটু সাবধান থাকবেন। আপনার বৃষ রাশি, আপনি একটু সাবধানে থাকুন। নানাভাবে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আপনার খুব কাছের যারা আছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরাই আপনার ক্ষতির কারণ হতে পারে। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে। আপনি অ্যালার্ট থাকলে অবশ্যই সেফ থাকতে পারবেন। এর জন্য অবশ্যই আমি বলবো চোখ কান খোলা রাখুন, বিশ্বাস কাউকে করবেন না, তবেই কিন্তু ভালো থাকবেন। আগামীকাল দিনটি আপনার জন্য অবশ্যই একটু হিসাব করে চলার প্রয়োজন আছে, খুব একটা ভালো নয়। মিথুন রাশির ক্ষেত্রে বলবো শুভ, আপনি যে কোনো কাজে সাকসেস পাবেন, আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আর আমি এটাই বলবো যে অ্যালার্ট থাকুন, অ্যালার্ট থাকলে আপনি অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আপনার অনেকটা সাবধান থাকতে হবে বন্ধু এবং বান্ধবীর থেকে, কারণ ছোট অশান্তি থেকে বড় অশান্তি আকার নিতে পারে, আপনাকে ফাঁসাতে পারে। যে কোনো অশান্তির কারণ আপনি হতে পারেন। অ্যালার্ট থাকলে এটা আটকানো সম্ভব, তাই অ্যালার্ট থাকার চেষ্টা করুন। সিংহ রাশির ক্ষেত্রে শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, নানা দিক থেকে আর্থিক উন্নতি হতে পারে, সম্পর্ক মজবুত হতে পারে, লাভ রিলেশনে ভীষণ একটা ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন। অর্থাৎ সব মিলিয়ে বলতে গেলে সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু সময়টা ভালোই থাকছে। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তি যোগ তৈরি হয়েছে, কোনো না কোনোভাবে কিন্তু প্রাপ্তি ঘটবে, সেটা আপনার উপরে ডিপেন্ড করবে আপনি কোন দিক থেকে জীবনের পরিবর্তন ঘটাবেন। এর জন্য অ্যালার্ট থাকা প্রয়োজন আছে, চোখ কান খোলা রাখুন। অবশ্যই আপনি আগামীকাল দিনটি নিজের মতো করে চলার চেষ্টা করুন, দেখবেন অনেকটাই ভালো থাকবেন। আপনার যদি ব্যবসা থেকে থাকে ভালো চলবে এবং সঠিকভাবে আপনি এগোতে পারবেন, মানে সিদ্ধান্ত সঠিক নিতে পারবেন, এটাই তো পজিটিভ। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের একটু সাবধান থাকতে হবে, হঠাৎ করে চোট লাগা, আঘাত লাগা, অর্থাৎ এক কথায় বলতে গেলে স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা তৈরি হতে পারে। শরীরের যত্ন নিন, রিচ খাবার থেকে দূরে থাকুন, অনেকটাই ভালো থাকবেন। তা না হলে কি হবে, আপনার কিন্তু স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাহলে আপনি যদি অ্যালার্ট থাকেন এটাকে আটকাতে পারবেন এবং আটকানো সম্ভব। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু বলবো একটু অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, দেখবেন আপনি অনেক কিছু আটকাতে পারবেন। তা না হলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে, আর্থিক এবং মানসিক দিক থেকেও আপনার কিন্তু একটা চাপ তৈরি হতে পারে। এই চাপটা অবশ্যই আপনি কন্ট্রোল করতে পারবেন যদি আপনি অ্যালার্ট থাকেন তো। আর অ্যালার্ট না থাকলে একটা চাপ আপনার আসতে পারে, খুব ভালো আপনার জন্য নয় আগামীকাল। এর জন্য আপনাকে অনেক স্ট্রাগল করতে হবে, পরিশ্রম, এগুলো তো থাকবেই। তাছাড়াও আপনার চোখ কান খোলা রাখা অবশ্যই উচিত। ধনুরাশির ক্ষেত্রে বলবো শুভ, দারুণ সময় আপনার, নানা দিক থেকে সুযোগ আসতে পারে আপনার কাছে। ধনুরাশির জাতক জাতিকারা যারা আছেন, আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে, কারণ সময়টা আপনার অতি শুভ। আমি সবসময় বলি শুভ সময় সবসময় শুভ কাজে ব্যবহার করতে হয়, তবে গিয়েই কিন্তু বেনিফিটটা আমরা পেতে পারি। মকর রাশির ক্ষেত্রে বলবো দারুণ সময়, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে আপনার, হঠাৎ করে ভাগ্য বদলাতে পারে, আর্থিক উন্নতি কিন্তু আপনার হবেই। আপনাকে কি করতে হবে? অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। দেখবেন আপনার জীবনের বড় পরিবর্তন আপনি ঘটাতে পারবেন। এটা অতি শুভ আপনার জন্য আগামীকাল। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় থাকছে। প্রাপ্তিযোগে ভাগ্য বদলাতে পারে, কোনো না কোনোভাবে অর্থ এসে আপনার হাতে ধরা দিতে পারে, এতে কোনো সন্দেহ নেই। এর জন্য অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। দেখবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার সময়টা যে ভালো, সেটা আপনি বুঝতে পারবেন। আর সেইভাবে যদি চলতে পারেন, ভাগ্যের চাকা তো ঘুরবেই। সর্বশেষ মীন রাশি শুভ। মীন রাশির জাতক জাতিকাদের আজকে যেটা আটকে আছে যে কাজগুলো, সেগুলো ক্লিয়ার হতে পারে। সমস্ত আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, আপনার স্বপ্ন পূরণ হতে পারে, হঠাৎ করেই কিছু প্রাপ্তিও ঘটতে পারে, গিফট পেতে পারেন, কোনো প্রেজেন্টেশন যেটা আপনি কিন্তু পেতে পারেন, এবং আপনার সম্পর্ক মজবুত হতে পারে, সেটা লাভ রিলেশন হতে পারে, বিবাহিত জীবন হতে পারে। অর্থাৎ এক কথায় বললে আপনার তিনটি কাজ আগামীকাল শুভ থাকছে। এই যে বারোটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার উপরে নির্ভর করবে। গ্রহ নক্ষত্র ভালো থাকলেই রেজাল্ট ভালো, খারাপ থাকলে কিন্তু এই পজিটিভ কথাগুলো যে বললাম ওগুলো নাও মিলতে পারে। এটা অবশ্যই আপনার উপরে ডিপেন্ড। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।